দুনিয়াটা এক অদ্ভুত বেইমান স্বার্থপরের জায়গা। আমার প্রথম স্বামী যখন মারা গেছিল তখন আমার দ্বিতীয় অসুস্থ স্বামীর সাথে বিয়ে হয়েছিল। আমার দ্বিতীয় স্বামী খুব অসুস্থ ছিল, আর সেই সময় আমি তাকে সেবা যত্ন করতে করতে তাকে সুস্থ করে তুলি, আর এখন সে আমার সাথে চোখ পাল্টে দিচ্ছে। একটা মেয়ে মানুষ সংসার করার জন্যই আসে, সংসার ছেড়ে যাওয়ার জন্য কখনোই আসে না। আর আমার স্বামী আমার সাথে কি অদ্ভুত আচরণ করছে দিনের পরে দিন, আমি অবাক। মাঝে মাঝে মনে হয় বাবার বাসায় চলে যাই, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাই, কিন্তু বাবার বাসার লোক, আশেপাশের লোক সবাই আমার দোষ দেবে, কারণ এই সমাজে মেয়েদের দোষ বেশি। কি করা যায় বলেন তো সবাই আমাকে? আমার হাজব্যান্ড প্রতিনিয়ত অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, আমি কি করব? আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, সেই সাথে আমার ননদরাও জড়িত। তার দূর সময়ে আমি পাশে ছিলাম, আর কেউ ছিল না, আর সে এখন সুস্থ হয়ে আমাকে চোখ পাল্টে দিচ্ছে। এটা আমার এক ফ্রেন্ডের গল্প। আমাদের সমাজে বহু মেয়েরা এভাবে মুখ বুজে অত্যাচার সহ্য করে সংসার করছে, আর আমার কাছে প্রতিনিয়ত সমাধান চাচ্ছে। আমি এর সমাধান কি দিব?